হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা বৃষ্টির মধ্যে ব্লগ নিয়ে। এই যে দেখেন প্রচুর বৃষ্টি দেখতেছেন, এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে। তো আমি সকাল সকাল চলে আসতেছি অসুস্থ অবস্থায়, অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। অনেক দিন ধরে ভিডিও দিই নাই আবারও, কারণ একটু অসুস্থ আমি, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে আপনাদের শেয়ার করতে আসলাম এই যে আমার অসুস্থর দিনটা অনেক দিন পর আবার শেয়ার করতে আসলাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর দেখেন কি প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে আমি এখন রান্না করতেছি, সেটা আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। আর দেখেন আমার ফুলের চারাগুলো আমি আপনাদের শেয়ার করি। দাঁড়ান, এখানে অনেক কিছু রোপণ করছিলাম যা বৃষ্টির মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখেন এগুলো হচ্ছে সন্ধ্যামালতী। আর এদিকে দেখতেছেন বারোটা ফুল, লাল আছে, সাদা আছে, হলুদ, তিন রকমের। আর এখানে কলমি শাক আর পুঁই শাক রোপণ করছি, দেখতেছেন এখানে সবগুলা ফুলের চারা। আর এদিকে আমার রান্নাঘর, ওই যেদিকে আমি রান্না করতেছি মুরগির মাংস। আর এদিকেও দেখেন আমি কি রোপণ করছি, এটা হচ্ছে দান্নমরিচের গাছ। আমার প্রচুর অসুস্থ, কথা বলতেও শুদ্ধ অনেক কষ্ট হচ্ছে, তো আপনাদের অনেক মিস করতেছি, তাই আবার আজকে চলে আসলাম। আর এদিকে আবার দেখেন অনেকগুলো পেঁপে খাওয়ার পর অনেকদিন পর আবার ধরতেছে এদিকে। আর এগুলো হচ্ছে এই যে দেখেন, কারো অ্যালোভেরা লাগলে আমাকে কমেন্ট করতে পারেন, খাঁটি অ্যালোভেরা একদম আমাদের লাগানো গাছের, কোনো ফরমালিন নাই, বুঝছেন? কারো লাগলে কমেন্ট করতে পারেন, চারা শুদ্ধ পাবেন, বুঝছেন? অনেকগুলো চারাও আছে। তো আমি এখন সবগুলোর সাথে মিক্স করে নিব। এখান থেকে পানি বের হয়েছে যেগুলো আমি সারিয়ে নিব। এগুলো এভাবে কিছুক্ষণ থাকবে, তারপর এগুলো ভেজে নিব আমি। এখন ভাত রান্না করতে দিছি, দেখতেছেন। তো ভাতগুলো নিয়ে আমি কড়াইটা বসাই দিব। প্রচুর বৃষ্টি, দেখেন বৃষ্টির পানি কোথায়, আমি রান্নাঘরে সহ বৃষ্টির পানি। এই যে ভিউয়ার্স দেখতেছেন কড়াইটা শুকাই গেছে। এখন আমি পরিমাণ মতো মাংসটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো এখন অপেক্ষা করব তেলটা গরম হয়ে যাওয়ার জন্য।
এই যে এখানে একটু তেল দিয়ে মেখে নিলাম ভালো করে। তো এখন অপেক্ষা করতেছি তেলটা গরম হয়ে যাওয়ার জন্য, তারপরে এগুলো তেলের মধ্যে দিয়ে দিব। জি ভিউয়ার্স, এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, কারণ বেশি গরম করলে তেল মাছ ওইদিকে লেগে যাবে মাংসগুলা। আমি আগে মাংসগুলা একটু তেলগুলা খাবাই নিচ্ছি, যেহেতু নিচে লেগে না যায় কড়াইয়াতে। তো এভাবে আমি ঢাকনাটা দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নিব। বেশি লাল করব না আবার, কারণ এগুলো আবার রান্না করতে হবে এই জন্য। জি ভিউয়ার্স, দেখতেছেন মাছগুলো আমি ভেজে নিয়ে এক পাশে রেখে দিছি। তো এখন এখানে দিয়ে দিব আমি রসুন কুচিটা, আমি প্রথমে দিয়ে দিব। এই যে দেখতেছেন, প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এটা আমি ভেজে নিব প্রথমে আবার। এটা এভাবে ভেজে মাংসের উপরে রাখি দিব এক পাশে, কিন্তু আরেকটু ভেজে নিতে হবে। এই যে ভিউয়ার্স দেখতেছেন, পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন এগুলো মাংসের উপরে রেখে দিচ্ছি। আবার দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচির সাথে আমি এখন দিয়ে দিব মরিচ মশলাগুলা। এই যে ভিউয়ার্স, এখন এগুলো আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি মশলাটা। এখানে কিন্তু সব ধরনের মশলা আমি একসাথে মিক্স করে মেখে রাখছিলাম। তো এটা একটু তেলের মধ্যে কষিয়ে নিব।
এখানে আমি সবগুলো এখন আবার মিক্স করে নিব। এই যে মাংসের সাথে আমি সব মশলা একসাথে মিক্স করে নিছি। এই যে এভাবে একটু কষিয়ে নিব। এখানে হালকা একটু পরিমাণ পানি দিব, কারণ মাংসগুলা ভিতরে মশলাগুলো ঢোকার জন্য। হয়েছে, এবার একটু সিদ্ধ করে নিব কিছুক্ষণ। এই যে ভিউয়ার্স, এখন মাংসগুলো একটু লাড়াচাড়া করে নিব। এগুলো আর একটু শুকাই নিব।
যে আব্বু এখন ভাত খাইতে বসছে, কানের দিকে অপারেশন, এই জন্য গামছাটা দিছে।
এই যে ভিউয়ার্স, দেখতেছেন আমার রান্না করাটা হয়ে গেছে। দেখেন আমি চুলাটা অফ করে দিছি, এখন প্রায় শেষ। এভাবে রসালোভাবে রান্না করছি। তো অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে আজকের রেসিপিটা। তো আমি অসুস্থ, সবাই একটু দোয়া করবেন, কারণ প্রচুর জ্বর, অনেক দিন ধরে বিছানা থেকে উঠতে শুদ্ধ পারতেছি না, তো তাই আপনাদের ব্লগ দিতে পারি নাই। তো আজকে একটা কোনো প্রকার একটা ব্লগ তৈরি করছি আপনাদের শেয়ার করার জন্য, যে অনেক দিন আপনাদের মিস করতেছি, তো আজকে চলে আসলাম। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ।